গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করতে চলেছি। তো দেখতে থাকো, এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভেন্ডি আলু কেটে নিয়েছি। আজকে ভেন্ডি আলু মাছ দিয়ে রান্না করব। অনেকে ভেন্ডি আলু মাছের ঝোল ভালোবাসে না, কিন্তু আমি যেভাবে রান্না করব অবশ্যই ওইভাবে রান্না করে দেখো, অবশ্যই খুব খুব ভালো হবে। আর এখানে দেখো আমি বেগুন আর আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, এগুলো ভাজা করব। তো চলো আমার সঙ্গে থাকা দেখতে থাকো। এখানে কড়াই গরম হয়ে গেছে, এখানে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আগের দিনে দুটো মাছ ভাজা ছিল তো ফ্রিজের মধ্যে, সেগুলো ভাজতে দিয়েছি। বরের ইচ্ছা হলো ওগুলো ভেজে দাও, আমি খাবো। তো ভাবলাম ওকে ভেজেই দিয়ে কড়া করে, তোর জন্য একটু ভালো করেই ভেজে দিচ্ছি ওকে, এটা খাবে ও। আর আমি এগুলো ভাজতে বসাবো। তো দেখো বন্ধুরা, মাছগুলো একেবারেই বসিয়ে দিয়েছি ভাজতে। ভাবলাম দুটো চারটে দুটো করেই ভাজবো, তারপরে ভাবলাম না একেবারেই হয়ে যাবে, তো একেবারেই দিয়ে দিই। তো মাছ ভাজাটা হয়ে যাক, তখন বরকে দিয়ে আসি এটা। দেখো ভালো হয়েছে, ভালো হয়েছে ভাজাটা, সেই খেয়ে বলো কেমন,
তুমি খাবে না? হুম হুম, সেই হয়েছে সেই। হুম, সেই স্বাদ।
সেই স্বাদ। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন কড়াই থেকে নামিয়ে নেব। আর এই তেলের মধ্যে ভেন্ডিগুলো ভেজে নেব, ভেন্ডি আর আলুগুলো। তো দেখো বন্ধুরা, আমি ভেন্ডিগুলো ভালো করেই ভেজে নিয়েছি। এইভাবে ভেজে রান্না করলে ভেন্ডির কোনো ন্যাললালে ভাবটা থাকে না। তো যারা পছন্দ করে না, যে মনে হয় ভেন্ডি আলুর মাছ দিয়ে ঝোল কেমন লাগে খেতে, ন্যাল ন্যাল করে ভালো লাগে না, কিন্তু এইভাবে ভেজে রান্না করবে অবশ্যই খেতে অনেক সুন্দর হয় খেতে। আর আমি এখানে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর এইভাবে একবার আমি যেভাবে দেখাচ্ছি ট্রাই করে দেখো, অনেক সুন্দর লাগে খেতে, মাছ দিয়ে ঝোল খেতে। তো দেখো গাইস, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এগুলো তুলে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইয়ে কয়েক কুচি পেঁয়াজ কুচি ছিল, তো এখানে আমি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো লাল লাল হয়ে গেলে এখানে বেগুন আলুটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, বেগুন আলু দিয়ে দিলাম। আর এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে মানে ইয়ে করে ভেঙে দিয়েছি। আর লবণ একটু হলুদ দিয়ে বেগুন আলুটা ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এগুলো এখন নাড়াচাড়া করে ভালো করেই ভেজে নেবো বেগুন আলুটা। তো দেখো বন্ধুরা, বেগুনটা ভাজা করতে করতে তোমাদের দাদাভাই ঘেটে দিয়েছে। এখন কি করেছে, নিম পাতা পেরেছে, এই নিম পাতা দিয়ে এখন দিতে হবে। নিম পাতাগুলো দিয়ে দেবে ওখানে। দেখো পুরো একদম ঘেটে ফেলেছে।
তুমি আমার বিয়ে করে সুখী তো? হ্যাঁ বলো, কি গো, তুমি আমার বিয়ে করে সুখী তো? তো দেখো বন্ধুরা, যাই হোক কী করা যাবে বলো। আর এই গরমের সময় তিতো খাওয়াও ভালো। বেগুন আর আলু ভাজতে গিয়ে একটু ভুল হয়ে গেছে, যাই হোক ঘেটে ফেলেছে দাদাভাই, কিছু করার নেই। তো ওই জন্য ভাবলাম নিম পাতা দিয়েই তিতোটা বানিয়ে নিই, আর গরমের সময় তিতো খাওয়া তো খুবই উপকার, ওর জন্যই তিতোটা বানিয়ে নিলাম। ভাজার জায়গায় তিতো হয়ে গেল। তা চলো হয়ে গেছে, নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আমি গোটা জিরা একটা তেজপাতা দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে এখন পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপর আদা রসুন পেস্ট দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো, কারণ কাঁচা গন্ধটা না গেলে ভালো লাগবে না, টেস্ট হবে না, তরকারি কেমন একটা হয়ে যাবে খেতে। তো চলো দেখতে থাকো। তো এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখানে আমি লবণ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো। এটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো আমি এখানে ভেন্ডি আলু ভেজে রাখা ভেন্ডি আলুটা দিয়ে দেবো। তো দেখো একটাও ভেন্ডি ঘাঁটবে না, কারণ ভেন্ডিটা আগে থেকেই তো ভেজে নিয়েছিলাম ওর জন্য। আর এটাকে এখন ভালো করে কষাবো, কষিয়ে তারপরে জল দেবো। তো দেখো বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে এখানে মাছ দিয়ে দেবো। আর তোমাদের দাদা ভাইকে বলে যাব এখন আমি একটু উপরে যাব একটা আঙ্কেলের চোখে ওষুধ দিতে। তো যাই হোক, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে ঝোলটা ফুটে গেছে, আর আমি মাছটা দিয়ে দেবো, কারণ মাছের মাথা আছে তো একটু তাড়াতাড়ি না দিলে আবার মাথাগুলো ইয়ে হবে না, ওর জন্য খেতে ভালো লাগবে না একদমই। তো ওই জন্য মাছগুলো দিয়ে দিই এক একটা করে। দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। এক হাতে ফোন ধরে ভিডিও করা যে কী যে প্রবলেম। তো দেখো বন্ধুরা, ভেন্ডি আলুর তরকারিটা আমি আঙ্কেলের ওষুধ দিতে গেছিলাম, দাদাভাই নামিয়ে নিয়েছে, কমপ্লিট হয়ে গেছে তরকারিটা, অনেক সুন্দর হয়েছে দেখো। আর এখানে তো বেগুন আলু ভাজা হতে গিয়ে শুক্তো হয়ে গেল, মানে বেগুন আলু নিম পাতা দিয়েতেই তো হয়ে গেল। তো যাই হোক, চলো কেমন লেগেছে অবশ্যই ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি।